গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে বার হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 9:30। তো 9:30টার সময় দেখো আমি চাউমিন বানাতে চলে এসেছি। চাউমিনটা সেদ্ধ করে ঝরিয়ে রেখেছি, তাহলে ঝরঝরে হবে। আর পাশে নিয়ে নিয়েছি দুটো ডিম, আর আছে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। তো এখন চাউমিনটা আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যেই ডিমও দিয়ে দেবো ফাটিয়ে, একবারে হয়ে যাবে তাহলে। আজকে রবিবার, রবিবার তো মেয়ে সকালবেলা ভাত খেতে চায় না, তার জন্যই আর কি চাউমিন বানিয়ে নিচ্ছি, আমাদের সবারও হয়ে যাবে। ডিমটাও দিয়ে দিলাম, ডিমটা এখন ভুজিয়া মতো করে নেব, তারপর চাউমিনটা দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর আজকে তো মেয়ে স্কুল ছুটি, তাই একটু লেট করেও উঠেছি, আর সকালে আর ভাত বসাইনি, ভাবলাম একবারে চাউমিনটাই করে নিই, তাই আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক আর কমেন্ট অবশ্যই করবে। এই দেখো আমার চাউমিন একদম রেডি। তো এখন প্লেটে প্লেটে বেড়ে নেব। আমি এখন খাবো না, আমি একটু বাদে খাবো, মেয়েকে দিয়ে দেবো আর ওর বাবাকে দিয়ে দেবো খেতে। তো আমি যাবো এখন একটু বাজারে, বাজার থেকে এসে তারপর খাবো আর কি। এত সকাল সকাল খেতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম খেতে, ও খেয়ে বেরোবে, মানে ওর সাথেই যাব বাজারে একটু, আমাকে নামিয়ে দিয়ে তারপর ও কাজে যাবে। আর এখানে কার জন্য বেড়েছি বলো তো? এটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য, খাচ্ছিল, খেতে খেতে আবার উঠে গেছে কাঁটা চামচ আনতে, কাঁটা চামচ ছাড়া খাওয়া হবে না বলে তাই। তো দেখো এখন কাঁটা চামচ দিয়ে খাচ্ছে বসে সুন্দর। আর ও তো আছেই সারাদিন, আমাদের ঘরের গেস্ট, সারাদিনই আছে, একটু বাদে বাদে ঘরে যাচ্ছে আবার আসছে, সারাক্ষণ সাথে সাথেই থাকে আমার। ও দিদি থাকলে তো দিদির সাথে সাথে, না হলে আমার সাথে সাথেই সারাদিন আর কি। তো তোমরা তো ওকে দেখতেই পাও আমার ভিডিওতে। তো ঠিক আছে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মুখে দাও, মুখে দাও, যা ধরে না। হ্যাঁ, ডিম ডিম খাও, শোনা খাও।
ডিম তো খাও, ওটা ডিম খাও, ডিম ভালো তো।
তুই যে না খাই বললি।
খা, যাও যাও, দিচ্ছি,
তাতে শেষ কর।
বস খা। এই দেখো এখন রেডি হয়ে গেছি, আর আমার হাতে ছাতা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেরকম খুব একটা জোরে না, ঝিরিঝিরি একটু বৃষ্টি হচ্ছে, তো এর জন্য ছাতা নিয়ে বেরিয়েছি। আর তোমাদের দাদাভাই বের হচ্ছে আর কি, বাইকটাকে বের করছে। বাইকে উঠলে ভাবছি ছাতাটা বন্ধ করে দিতে হবে, কারণ বাইকে ছাতা নিয়ে বসা যাবে না। আর সেরকম বৃষ্টি নেই, ঝিরিঝিরি নিয়ে নিলাম যদি জোরে নামে তাই আর কি। তো দেখো জঙ্গল হয়ে গেছে পুরো মাঠটা একদম, বর্ষাকালে জঙ্গল হয়ে যায়, শীতকালে মাঠটা একদম পরিষ্কার থাকে। আর এখানে সামনের জায়গাগুলো সব বিক্রি হয়ে গেছে, এতদিন ফাঁকা ছিল এখন বিক্রি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন বাইক বের করে নিল, এখন আমরা যাচ্ছি বাজারে।
কারেন্ট চলে গেছিলো। তো চলে আসলাম বাজার থেকে। বাজারে গিয়ে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। বৃষ্টি পড়ছিল অল্প অল্প ঝিরিঝিরি। আর এদিকে দেখো মেয়ে পড়তে বসে গেছে। বাজার থেকে এসে দেখি মেয়ে পড়তে বসেছে। দেখো ঘেমে গেছি একদম গরমে। তোমাদের দাদাভাই বাজারে যায়, তো আজকে ইচ্ছে করলো বাজার যাব। আর নিজে গেলে কি হয়, কোনটা দিয়ে কি করব দেখে দেখে জিনিস সবজি নিয়ে আসা যায়। তো তাই আর কি। মেয়ের আবার আর্ট আছে আজকে রবিবার, আর্ট আছে 1:45টার থেকে। এখন বেজে গেছে কটা, 11:30, 11:45 বাজে। তো চলো কি আনলাম বাজার থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর ড্রেসটা চেঞ্জ করব, রান্না বান্না শুরু করব। নিয়ে এসছি প্রথমে কলা আর আম। দেখো কলাটা ঝাঁকিতে বোটার থেকে খুলে গেছে। কলা আর আম নিয়ে আসলাম। আর নিয়ে এসছি, এখানে আছে হচ্ছে মিষ্টি কুমড়ো আর টমেটো। টমেটোর প্রচুর দাম, প্রচুর। তো নিয়ে আসলাম টমেটো। মেন হচ্ছে কই মাছ এনেছি, তো কই মাছের তেল কই করব, তাই আর কি টমেটো আনলাম। না হলে এই সিজনে টমেটো আনি না, আর চিলি চিকেন করলে আনা হয়, না হলে আর টমেটো আনা হয় না। আর এখানে আছে দেখো ঢেঁকি শাক, তো প্যাকেটে আছে ঢেঁকি শাক। পেঁয়াজ ছিল, তাও ভাবলাম যে নিয়ে যাই, আসলাম যখন। পেঁয়াজ নিয়ে এসেছি। আর এখানে আছে হচ্ছে আলু, লঙ্কা আর হচ্ছে লেবু। গরমের দিনে মেন জিনিস লেবু, এটা না হলে চলেই না একদম। আর এটাতে কি আছে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, এর আগের দিন দেখিয়েছিলাম, কিন্তু এটাতে অন্য শুটকি আছে। এটাতে আছে চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি দিয়ে এই কি বলে কুমড়ো দিয়ে করবো জন্য এটা নিয়ে এসেছি। আর এখানে আছে হচ্ছে বৈরালি মাছ। দেখো মাছগুলো চাপা লেগে গেছে ওই সবজির জন্য। এই দেখো কই মাছগুলো একদম জ্যান্ত লাফাচ্ছে, কই মাছগুলো একদম জ্যান্ত। আরে বাবা, এটা হচ্ছে বৈরালি মাছ আর কই মাছ নিয়ে আসলাম। মাংস আজকে আনিনি, দেখা যাক কাল পরশু পরে। আজকে মাংস আর আনলাম না। তো এই তো হলো বাজার। তো চলো এখন ড্রেসটা ছেড়ে নিই, তারপর রান্না বসাতে হবে। এই দেখো এখানে আমার তেল কই কমপ্লিট। কালারটা কিন্তু দারুণ এসেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না, দারুণ আসছে কালার, একদম লাল লাল। তো এখানে তেল কই হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। হ্যাঁ, আর কিচ্ছু করব না, কারণ হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। বাজার থেকে এসে মাছ মুছ কেটে ধুয়ে রান্না করতে অনেক সময় লেগে গেল। আর এখানে শাশুড়ি মা দিয়ে গেছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো বাস, হ্যাঁ, দুপুরে এতটুকু দিয়ে হয়ে যাবে। আরও সমস্যা হচ্ছে, আর দেখো জলের জল পুরো রান্নাঘর।
এখন মাজবো হচ্ছে বাসন। এই দেখো কলে পারে সব বাসন, কারণ হচ্ছে আমাদের মোটরটা নষ্ট হয়ে গেছে। হাঁপাচ্ছি, কাজ করছি আর হাঁপিয়ে গেছি আর কি। দেখো বাসন টাসন এখানে সব, আরও কয়েকটা আছে, সব নিয়ে আসে মাজবো। কারণ হচ্ছে মোটরটা নষ্ট হয়ে গেছে, কলেই আজকে কাজ করতে হবে আর কি। তারপর কয়েকটা জামা কাপড় আছে ধোবো, স্নান করব। তো চলো পরে আসছি। এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, আর মেয়েও খেতে বসে গেছে। দেখো আমরা পাতায় খাচ্ছি, কারণ হচ্ছে কল খুলেছে আর জলের খুব সমস্যা। কলটা খুলেছে সন্ধ্যের আগে বললো ঠিক হবে না। তোমাদের দাদাভাইয়ের কিন্তু এখনও স্নান হয়নি, এখন বেজে গেছে 4টে। তো এতক্ষণ অপেক্ষায় থেকে কল ঠিক হবে, তাই খেতে বললাম যে খেয়ে নাও, বেলা হয়ে গেছে। তাই পরে পাশের বাড়ির থেকে জল এনে তারপর স্নান করেছে আর কি। আর আমাদের কল ঠিক হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছে মোটরটা ঠিক হতে। আর এদিকে দেখো আমিও খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করছি পাতাতে। মাছ খাওয়ার সময় তখন ভালোই লাগছে, কিন্তু যখন কাটতে গেছি কই মাছের কাঁটা ফুটে গেছিলো আঙ্গুলে আর প্রচণ্ড রক্ত বেরিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো সেটাই আর কি, মানে বাজার থেকে নিজেই শনি ডেকে নিয়ে আসলাম, এরকম ব্যাপার আর কি। তোমাদের দাদাভাই বলেছিল যে কই মাছ নিচ্ছ, হাতে তো কাঁটা ফুটবে, কাটিয়ে নিয়ে যায়। আমি বললাম না, কাটিয়ে নিতে দেরি হবে, মেয়ে বাড়িতে একা আছে, না চলো বাড়িতে গিয়ে নিজে নিজেই কাটবো। তো নিজে নিজে পাকামি মেরে কাটতে গিয়ে এরকম অবস্থা, হাতে কাঁটা ফুটে একদম খারাপ অবস্থা। আর এদিকে দেখো এই যে লোক এসছে মোটর ঠিক করতে। তো মোটরটা ঠিক করছে, আমার রান্নাঘরে মোটরটা লাগানো আর কি। তো মোটরটা সেখানে বসেই ঠিক করছে। আমি দেখো বাসন মেজে সব টেবিলের ওপরে রেখে দিয়েছি, পরে গোছাবো, এখনও গোছানো হয়নি। তো লোকটা কাজ করে গেলে তারপর গোছাবো। রান্নাঘরটা একদম জলে ভর্তি হয়ে আছে, মোটরটা খুলেছে তো ওদিক দিয়ে জল পড়ছে পাইপটা দিয়ে, রান্নাঘরের খুবই খারাপ অবস্থা আর কি। আর এদিকে দেখো আমরা রাতেও খেতে বসে গেলাম। রাতে খালি তেল কই ছিল, তো মেয়ে তো দুপুরে খেলো না, ভাত মানে ভাত খেয়েছে আর কি, কই মাছ খায়নি, তো অল্প খেয়েছিল ফেলে ছেড়ে। আর এখন দেখো ঘি দিয়ে দিয়ে দিয়েছি, ও ঘি দিয়ে খাচ্ছে আর আমরা মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে চুলে তেল দিচ্ছে, চুলে তেল দিয়ে তারপর চুলটা বেঁধে দেবো। ও নিজে নিজে তেল দিচ্ছে, আর চুল বাঁধতে পারে না এখনও একা, তো আমি চুলটা বেঁধে দেবো আর ড্রেস খুলে তারপর ড্রেস চেঞ্জ করে ঘুমাবে আর কি। আর এদিকে দেখো আমাদের মশারি করাও কমপ্লিট। তো আজকে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, সারাদিন খুব ব্যস্ত ছিলাম খুব। তোমাদেরকে তো বললামই মোটরটা নষ্ট হয়ে গেছিলো। আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মোটরটা ঠিক হয়েছে, মানে জল উঠছে এখন, কিন্তু এখনও জল পড়ছে এখান থেকে টপ টপ করে। আর এই জায়গাটার যে কি অবস্থা, মানে পরিষ্কার করা হয়নি। রাত্রে কাজই শেষ হলো 8টা, কখন তখন কটা বাজে, 8:30 9টা বাজে। তারপর দেখি ভাবলাম পরিষ্কার করব, আসলাম দেখি জল পড়ে যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো ঠিক করেছে যে কি অবস্থা, একদম মানে নোংরা হয়ে আছে জায়গাটা, আর জলে জল একদম। আর এদিক থেকে দেখো জল পড়েই চলছে, মানে ঠিক হয়নি জায়গাটা এখনো, বুঝলে। তো লোকটাকে ফোন করা হলো, বললো কালকে আসবে, সারা রাত এরকম জলই পড়তে থাকবে। এর জন্য আর পরিষ্কার করলাম না, কারণ বেকার জায়গাটা তো এরকমই থাকবে, পরিষ্কার করে কি লাভ। জল হয়ে আছে একদম, তো কালকেই একদম ঠিক করব। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো এখন শুয়ে পড়বো, এখন বেজে গেছে 11:30টার মতো। শুয়ে পড়বো, কিন্তু এখনই তো ঘুমাবো না। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, জোরে নামলো, এতক্ষণ ছিল না, মাত্রই নামলো বৃষ্টিটা। তো চলো আজকের ভিডিও শেষ করে দিই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।